O juiz entendeu que não teve nada. Reclama Vini Júnior. A torcida brasileira vai até
ব্রাজিলের গোল বাতিল, রেফারির দুর্নীতি ফাঁস করে একই বললেন নেইমার জুনিয়র। হ্যাঁ দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওতে, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। কোপা আমেরিকায় পথ চলার শুরুতেই ব্রাজিলের মতো কঠিন প্রতিপক্ষ দেখে ভরকে যাচ্ছেন না কোস্টারিকা। দলটির আর্জেন্টাইন কোচ ওস্তাফে আলফারো বলেছেন, সামনে সামনে লড়াইয়ের অপেক্ষায় আছেন তিনি। কিন্তু ম্যাচ শুরুতেই রাফিনহার ফ্রি কিক থেকে হেডে গোল করেন মার্কুইনহোস। তাতে 1-0 গোলে এগিয়ে যেত পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন্সরা। কিন্তু ভিএআরে বাতিল হয়ে কপাল পুড়ল ব্রাজিলের। রেফারির এমন আচরণে মোটেও খুশি নন নেইমার জুনিয়র। বাংলাদেশ সময় মঙ্গলবার সকালে ডি গ্রুপের ম্যাচে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের মুখোমুখি হয়েছিল কোস্টারিকা। কাতার বিশ্বকাপের পর থেকে ধারাবাহিক নয় ব্রাজিল। সত্যিকার অর্থেই প্রধান কোচ না রাখার ভুল পেরিয়ে এসেছে। এখন ব্রাজিল যা চায় তারা একটা ঠিকঠাক বিন্যাস আছে। এখন তাদের কোচ দরিভাল জুনিয়র, যিনি একজন পরিষ্কার চিন্তার ব্যক্তি, যার প্রজেক্ট ও পরিকল্পনা আছে, তার অধীনে তারা কোপার শিরোপা ঘরে তুলতে চায়। তাদের বড় শক্তি তাদের ফরওয়ার্ড, যেখানে ভিনিসিয়াস জুনিয়রের ফর্ম চিন্তায় ফেলেছে দলকে। তার মাত্র 3 গোল। অফ ফর্ম থেকে বেরিয়ে আসতে পারলেই কোপাতে ভালো কিছু করতে পারবে ব্রাজিল বলে মন্তব্য করেন নেইমার জুনিয়র। ব্রাজিলকে ইচ্ছা করে হারিয়ে দিয়েছে রেফারি বলে মন্তব্য করেছেন নেইমার। নেইমার বলেন, সবসময় ব্রাজিলের সাথেই এমনটা হয়, আমরা পূর্বেও দেখেছি। এটা সম্পূর্ণ দুর্নীতি করে ইচ্ছা করেই আমাদেরকে হারিয়ে দিয়েছে। দর্শক, ব্রাজিল দলকে নিয়ে নেইমারের এমন মন্তব্য আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।